আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এইখানে প্রায় ২৫ শতাংশের একটু বেশি জায়গা আছে। তো ২৫ শতাংশের এখানে আগে শসা ছিল, আবার আমরা কোরবানি টার্গেট এখানে শসা চাষ করবো ইনশাল্লাহ। তো সেই জন্য আর কি আমাদের জমিটা নতুন করে চাষ দেওয়া হইতেছে। দেখতেছেন বেড করা ছিল, বেডগুলো ভাঙা হইতেছে আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা কী কী সার দিই সেটাই আপনাদেরকে একটু বলবো ইনশাল্লাহ। এখানে দেখতেছেন যে জৈব সার রাখা আছে, এখানে প্রায় ২০০ কেজি জৈব সার রাখা আছে, একেবারে ট্রাইকো কম্পোস্ট মিশ্রিত যেই জৈব সারটা আছে এসআই কোম্পানির ট্রাইকোডার্মা সমৃদ্ধ জৈব সার। তো এইখানে আমরা ২৫ শতাংশের জন্য আমরা ২৫ শতাংশের হিসাবে আপনাদেরকে বলি, ২৫ শতাংশে আমরা ২০০ কেজি দেব জৈব সার, আর রাসায়নিক সারগুলো ওই পাশে মিক্স করা হয়েছে, ওইটাও আর কি পরবর্তীতে আপনাদেরকে দেখায় কী কীভাবে দিতে হয় সেটা আপনাদেরকে বলে দিই, কী কী দিতে হয় সেটা বলে দেবো ইনশাল্লাহ। আর আমরা একটু বলে রাখি যে প্রথম চাষটা দেওয়ার পর জমিটা ভাঙার পর আমরা জৈব সারটা ছিটাবো, এরপরে দ্বিতীয় চাষ দিব। তো আপনারা যারা পুরাতন জমি আছে তারা আপনারা প্রথম চাষ দেওয়ার পরে জমিতে জৈব সার দিবেন, এরপরে দ্বিতীয় চাষ ওই জৈব সারটা মিক্সড হয়ে যাবে। তৃতীয় চাষে আপনারা সমস্ত রাসায়নিক সার দিবেন, চতুর্থ চাষে আপনারা যদি চান তাহলে দস্তাটা দিয়ে দিবেন। তো এতটুকুই, ছোট ছোট ভিডিও হবে ইনশাল্লাহ। রাসায়নিক সারেরও আপনাদেরকে লিস্টটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।